যদি কখনো এমনটা মনে হয় যে জীবনে কি পেলাম আর কি বা করলাম, তখনই সন্তানের দিকে তাকালে মনে হয় সন্তানই আমার জীবনে সেরা প্রাপ্তি। একজন মা বিনা স্বার্থে শুধু সন্তানকে সারা দিন রাত ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখতে পারে, সন্তানকে বুকে আগলে রাখতে পারে। এই যে রাত যখন ঘড়িতে বাজে 10:30, তখন আমি হসপিটালে সিরিয়াল দিয়ে ছেলের জন্য বসে আছি। তো এটা তো মা ছাড়া আরও কারো পক্ষেই সম্ভব না। তো যদিও কষ্ট হচ্ছে, মনকে কষ্ট চাপা দিয়ে রেখে মুখে হাসি মুখে ছেলের সাথে বসে আছি কেন? ওই যে আমি মা, সেই জন্য। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে আমার ছেলেটা ইদানিং একটু অসুস্থ বেশি হয়ে যাচ্ছে। আজ তো এটা, কাল ওইটা, আজ এই হসপিটাল, কাল ওই হসপিটাল, আসলে একটার পর একটাতে আমি মানে ছেলেকে নিয়ে ঘুরছি। তো যাক, ছেলেকে পাশে নিয়ে বসে আছি ডক্টরকে সিরিয়াল দিয়ে। তো এর মাঝে সকালবেলা নাস্তা খেয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু শীতকাল চলেই আসছে, গরম শেষ হয়ে যাচ্ছে, গরমের খাবারটা লাস্ট মুহূর্তে একটু খেয়ে মানে গরমকে বিদায় দিই আর শীতকে আহ্বান জানাই। তো গতকালকে দই পেতেছিলাম, সেই দইটা দিয়ে আজকে নাস্তা করব। সকালবেলা এই তো চিড়া, দই, মুড়ি, কলা, এই নাস্তাটা না গরমে অনেক বেশি মজা খেতে। তো আজকে এই নাস্তাটা দিয়ে আমরা নাস্তা করব, আর কোনো নাস্তা তৈরি করব না। তো আজ আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। আমি নিজ হাতে দইটা তৈরি করেছি কিভাবে, তো অনেকবারই সেই রেসিপিগুলি শেয়ার করেছি, তো আজ আর রেসিপি শেয়ার করলাম না। জাস্ট আমি দইটা পেতে রেখেছিলাম আর উপর থেকে একটা তাওয়াল দিয়ে ডেকে রেখেছিলাম। সকালবেলা উঠে দেখি একদম পারফেক্ট দই হয়েছে। তো এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, তারপরে ফ্রিজ থেকে বের করে এই তো চিড়া, মুড়ি, দই মানে কলা দিয়ে এখন নাস্তা করব। তো মুড়িটা সবাই আসলে পছন্দ করে না, যার ইচ্ছা মুড়ি খাবে, যার ইচ্ছা চিড়া খাবে। তো যাই হোক, আজকে নাস্তা দিয়ে হচ্ছে গরমকে বিদায় জানিয়ে শীতকে আহ্বান জানাচ্ছি, কারণ গরমে এই নাস্তাগুলি খেতে অনেক বেশি মজা আর হেলদিও। আর শীতে তো একদমই দই কলা খেতে ভালো লাগে না। দই, চিড়া, মুড়ি, কলা এই নাস্তাটা না গরমে খেতে ভালো লাগে। তো যাই হোক, আজকের নাস্তা খেতে খেতে গরমকে বিদায় জানিয়ে দিলাম আর শীতকে আহ্বান জানালাম। শীত আমার অনেক বেশি পছন্দ, আর গরম শীত আমি সহ্যই করতে পারি না। আর শীতের অপেক্ষা করতে করতে যেন গরমের দিনটা শেষই হচ্ছে না। যাই হোক, অবশেষে এখন কয়েকদিন ধরে সকাল সকাল অনেক ঠান্ডা পড়ছে, মনে হচ্ছে যে শীত চলে আসছে। শীতে তো এই নাস্তা খাওয়াটা অসম্ভব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার ছেলের জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন, কারণ সে ইদানিং একটু নয় অনেক বেশি অসুস্থ থাকে। আজ তো ঢাকা, কাল তো এখানে ওখানে, শুধু হসপিটাল আর হসপিটালে আমি ঘুরছি। তো যাক, আল্লাহ সুস্থ করে দিবে, সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।